পাখি নিয়ে প্রতারিত হয়েছেন বা টাকা মেরে দিছে, আপনাদের জন্য আমাদের খামার আপনারা আইসেন, আসিয়া দেখা যদি পছন্দ হয় নিজের হাতে দইরা পাখি নিয়ে যেতে পারবেন এই জায়গার থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা ফকিরবাজার সংলগ্ন রাফি অ্যাগ্রো ফার্মে। আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির খামার। আপনারা অনেকেই কোয়েল পাখির খামার না পেয়ে বগুড়া থেকে, বিভিন্ন উত্তরবঙ্গ থেকে পাখি কিনে নিয়ে আসতেছেন, অথচ আমাদের হাতের নাগালে কোয়েল পাখির খামার আছে। আজকে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব শীতকালে কিভাবে কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া যাবে। আমরা কথা বলবো খামারি ওনার রাফি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার এখানে তো মাশাআল্লাহ অনেক পাখি দেখা যাচ্ছে, কতগুলো আছে এখন?
জি, 25,000 আছে।
25,000।
জি জি।
মাশাআল্লাহ, খামারের ভিতরে দৃশ্যটা অনেক সুন্দর। তাহলে ভাই চলেন আমরা খামারের ভিতরে গিয়ে কথাটা বলি।
আচ্ছা, আসেন আসেন।
আমরা তো জানি আপনার এখানে মোটামুটি অনেক পাখি আছে, কিভাবে এই সেক্টরে এসেছেন আপনি?
জি জি। আমি হচ্ছে কোয়েল নিয়ে অনেকদিন ধরে রিসার্চ করতেছি, তো বাট ভালো মানে কোনো ওখান থেকে বাচ্চা পাইতেছি না। তো সারা বাংলাদেশে আপনার একটাই কোম্পানি আছে, সোনার বাংলা কোম্পানি, তারা বাচ্চা উৎপাদন করে কোয়েল বাইরের থেকে আনে, বা তাদের ভালো মানের এক গ্রেডের বাচ্চা আছে। তো ওই জায়গা থেকে 25,000 কোয়েল পাখি নিয়ে আসছি। এখন আপনার কুমিল্লার মধ্যে তো আর কোয়েল খামার নাই আমার জানা মতে। তো আমরা কুমিল্লার থেকে মানুষের প্রচারণা করতেছি যে কুমিল্লাতে আমাদের কোয়েল খামার আছে, যে আমরা এই জায়গাতে মাল সেল করি। তো জি
আচ্ছা রাফি ভাই, আপনাদের এই সেক্টরে আপনি বিশেষ করে এই সেক্টরে কিভাবে এসেছেন? নতুন যারা উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে বলেন।
জি ভাই, এই যে আসার মূল কারণ হচ্ছে আপনার দেখবেন যে এই জায়গায় এই সেক্টর অনেক জিনিস আছে, যে কোয়েল পাখি আছে, ফার্মি আছে, কালার বার্ড আছে, মানে পোলট্রি সেক্টরে জিনিস অভাব নাই। কোয়েলটা আপনার কম ইনভেস্টে, যেরকম আপনি ধরেন 500 কোয়েল পাখি পালন করতে আপনাদের সর্বোচ্চ গেলে মানে ডিমে আসা পর্যন্ত সর্বোচ্চ আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচ যেতে পারে। হ্যাঁ, ডিমে আসা পর্যন্ত দেখা যাচ্ছে আমার 500 কোয়েল পাখি যদি আমার পার ডে আপনার 400 ডিমও দেয়, 400 ডিম এখন একটা ডিমের দাম আছে 2 টাকা 90 পয়সা করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাজারে 2 টাকা 90 পয়সা করে ভালো রেট পাওয়া যায় এখন, কিন্তু ভালো রেট পাওয়া যাচ্ছে। কুমিল্লাতে আমার কিছু লোক আছে, তারা 2 টাকা 90 পয়সা করে ডিম দিতেছে, মোটামুটি ভালো প্রাইস পাইতে আছে এখন।
আচ্ছা, আরেকটি কথা জিজ্ঞাসা করি, যেহেতু আপনার এটা মোটামুটি এগুলো সেল সেন্টার এখানে, এগুলো কি আপনার বিক্রি করার উদ্দেশ্যে তো?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে আমি আবার বাচ্চা নিয়ে আসবো, মানে এরা বিক্রি করে আবার বাচ্চা নিয়ে আসবো আর কি আমার।
এখানে যে পাখিগুলো আছে আমরা দেখতে পারতেছি পিছিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এগুলো কি সব পুরুষ পাখি না মহিলা পাখি?
জি, এই জায়গায় আপনার 90% মহিলা আছে, আপনার 10% পুরুষ আছে। আমরা পুরুষ পাঠাইছিলাম কিছুদিন আগে আপনার সিলেটে, তাই এই 4000 পুরুষের মতো আমরা বিক্রি করে দিচ্ছি এই জায়গার থেকে। আর বাকিগুলা কিছু পুরুষ কিছু মহিলা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ার জন্য এগুলো রেডি হচ্ছে অলরেডি, আর 4 থেকে 5 দিনের মধ্যে ডিমে আসবে।
এগুলোর জন্য আমরা ডিমে আসার জন্য আপনারা বিভিন্ন ওষুধ প্রয়োগ করতেছি এখন।
এখন আপনাদের খামারে প্রয়োগ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা তো জানি বিশেষ করে জাপানি কোয়েলটা অনেক ভালো ডিমের জন্য, আপনারা এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাপানি জাতের, জাপানি জাতের।
জাপানি জাতের। আচ্ছা, কেউ যদি রেডি কোয়েল পাখি নিতে চায়, যেহেতু এখন ভরপুর শীত, ডিমেরও প্রচুর চাহিদা, এই পাখিগুলো নিতে চাইলে আপনাদের এখানে তো আসতে হবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, কিভাবে বিক্রি করে থাকেন এগুলো ভাই?
আমরা হচ্ছে আমাদের কাস্টমার আসলে হচ্ছে অনেকে আমরা দেখলাম অনেক খামার ভিজিট করলাম, তাদের খামারে ভিতরে ঢুকা ঢুকা যাওয়া নিষেধ, বাইরের থেকে পাখি দেওয়ার ব্যবস্থা করে। তো ওই জায়গায় পুরুষ মানে মহিলার সাথে পুরুষ দিয়ে দেয়। আমাদের এই জায়গায় আমি মনে করলাম আমরা 500 মহিলা নিলেন, 500 মহিলা যদি একটা পুরুষ পড়ে, পুরুষটা আমাদের ব্যাগ দিবেন, হয়তো টাকা ব্যাগ দেবো, নয়তো মহিলা ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, তার মানে আপনাদের 100% মহিলা পাখি দিবেন আপনারা?
হ্যাঁ, 100% মহিলা পাখি দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের এখান থেকে নিলে কতদিন পরে ডিম পারবে?
এখন এটা বয়স হচ্ছে আজকে 41 দিন বয়স হবে 12টার দিকে। এটা হচ্ছে আপনাদের আর 4 থেকে 5 দিনের মধ্যে ডিমে আসবে। তো আমরা ডিমের জন্য কিছু ওষুধ প্রয়োগ করতেছি। যেরকম ভিটামিনগুলো হচ্ছে আপনার ক্যালপ্লেক্স আছে, জিঙ্ক আছে, প্রোটিমিল আছে, অ্যামাইনো বেট আছে, চিকটনিক আছে, হ্যাঁ, রেনাইড D3 আছে, এরকম ওষুধ প্রয়োগ করতেছি আর কি আমরা।
কি কি দিচ্ছেন ভিটামিনগুলা? আচ্ছা রাফি ভাই, আপনাদের এই খামারে কেউ যদি কুমিল্লা শহর থেকে আসে কিভাবে আসতে পারে, সহজ ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ জি। এই জায়গা হচ্ছে আমরা কুমিল্লা যদি রাজগঞ্জ থেকে আসে, রাজগঞ্জ থেকে আমাদের এই জায়গায় গাড়ি পাওয়া যায়। এই জায়গা হচ্ছে ফকিরবাজার আমাদের খামারটা অবস্থান। তো রাজগঞ্জ থেকে গাড়িতে উঠলে ফকিরবাজারের গাড়ি আছে অনেক, বা হচ্ছে কান্দিরপাড় থেকে আসলে কান্দিরপাড় থেকে রাজগঞ্জ আসতে পারে, বা চকবাজার থেকে আসলে চকবাজার থেকে রাজগঞ্জ আইসা এই জায়গা থেকে আইসা নিয়ে যেতে পারে।
আচ্ছা রাফি ভাই, আমরা আরো একটু কিছু গুরুত্বপূর্ণ যদি প্রশ্ন করি আপনাকে, এই যে শীতকাল চলতেছে এখন, এই শীতকালের জন্য পাখিগুলোকে কি কি বাড়তি যত্ন নিচ্ছেন?
জি জি। শীতকালের জন্য যেহেতু আমাদের রাতকে যে আলোর ব্যবস্থা করছি আমরা শীতের জন্য, মানে পাখিগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, মানে খামার ঠান্ডা হয়ে যেতেছে, তো আমরা লাইটের তাপের ব্যবস্থা করছি।
এই ব্রুডারটা ব্যবহার করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রুডার আরো ব্যবহার করছি, এখন বাইরে নিয়ে রাখছি আর কি এখন।
আচ্ছা, এই পাখিগুলো কি এখন তো ডিমে আসার সময় হয়ে গেছে, এখন কি এই যে লাইটের তাপটা দেওয়া প্রয়োজন কিনা?
জি জি। লাইটের তাপ হচ্ছে লাইটিং, এটা লাইট, একটা লাইটিং ম্যানেজমেন্ট আছে। এখন আমি হয়তো ভিডিওতে একটা বললাম আজকের বয়স অনুযায়ী বা 45 দিন পরে একটা লাইটিং আরেকটা ম্যানেজমেন্ট হবে। হ্যাঁ, তো এই জায়গায় আসলে কি কি ওষুধ খাওয়াইতে হবে, কি করতে হবে, মানে সবকিছু একটু যেটা আমি মানে পরামর্শ দিয়ে দেবো আর কি একেবারে।
জি। আচ্ছা, টোটালি একটা খামার পরিচালনা করতে হলে আপনার যতটুকু সুযোগ সুবিধা আছে সব পুরোটাই দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আমার মনে করেন কোনো সমস্যা হলে আমার ফোন দিয়ে জানাবে। হ্যাঁ, আমি একটু আগে বললাম যে হয়তো মহিলা যদি আমার 100 পিস মহিলা নেয়, যদি একটা পুরুষ পর আমি হয়তো এটা ব্যাগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ব্যাক করে দিবেন। আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু আপনার মহিলা পাখিগুলো মোটামুটি এখানে ভরপুর মহিলা পাখি, এগুলা এই যে অনেকগুলো দেখতেছি একটু সাইজে ছোট, এগুলো কি পুরুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমরা পুরুষ মহিলাটা যদি একটু দেখায় দেন আমাদের নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, ভাই এই যে এটা দেখেন, এই যে এটা, এই যে আপনার এই গলার মধ্যে ডোরা ডোরা, কালো সাদা ডোরা ডোরা, হ্যাঁ, এটা হচ্ছে মহিলা, মহিলা পাখি।
এই যে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা, মহিলা পাখি।
আর একটা পুরুষ পাখি হচ্ছে ভাই, একটা পুরুষ পাখি নিয়ে আসেন ওই দিক থেকে।
আর পুরুষ পাখিটা কেমন থাকবে? তার মানে এই শেডে আপনাদের পুরুষ পাখি একদমই কম।
এই একদমই কম পুরুষ পাখি। এটা আমাদের কিছুদিন আগে, গত 4 থেকে 5 দিন আগে 4000 পুরুষ নিয়ে গেছে সিলেট থেকে। আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন, যদি আমরা পুরুষও বিক্রি করে দিতে পারবো বা হচ্ছে কিনা বেচার ক্ষেত্রে সব সাহায্য করতে পারবো।
আচ্ছা, আপনাদের এখান থেকে যে পাখিগুলো এখন বিক্রি করতেছেন, বিক্রি যদি কথাবার্তা বলি, কিভাবে বিক্রি করতেছেন এগুলা?
এইগুলো হচ্ছে আমাদের যেহেতু মনে করেন আপনি 1000 পিস নিলে প্রাইসটা একটু কমায় রাখা যাবে, হ্যাঁ। আবার দেখা যাচ্ছে আপনার যদি 100 পিস নেয় তো প্রাইসটা একটু উঠবে আর কি। তো যদি বেশি নিলে একটু প্রাইসটা একটু কম পড়বে আর কি, এরকম আর কি। যে এটা হচ্ছে পুরুষ আপনি, এটা হচ্ছে পুরুষ পাখি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পুরুষ পাখি, বুকের অংশটা একটু লালচে বর্ণ থাকবে।
এই যে বুকের অংশটা লাল, লালচে লালচে বর্ণ দেখবেন, একটু হিংস্র দেখবেন, লালচে বর্ণ।
আচ্ছা, মাথাটা হিংস্র।
আর যদি হয়তো আপনি না বোঝেন তাহলে পিছন দিকে একটা টিপ দিলে একটা ইয়া বার হইতে পারবে।
জি জি, পুরুষের ইয়েটা আর কি এটা, জি জি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পুরুষ আপনি এভাবে চিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাফি ভাই, তাহলে আপনাদের এখান থেকে কেউ যদি 500 পাখি, 200 পাখি, 1000 পাখি নেয়, দেওয়া যাবে তো?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
দাম কি সময়ের সাথে কি উঠানামা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওঠানামা করবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলে দেন,
যোগাযোগ নাম্বারটা 01835312324।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে।
ঠিক আছে রাফি ভাই, ইনশাল্লাহ আমরা আবারও আসবো আপনার এখানে পাখি, আবার নতুন যে পাখিগুলো নিয়ে আসেন আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি জি, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।